প্রিয় ভিউয়ার, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ব্যবস্থাপনায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কিভাবে কৃষিতে যেই আটটি বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে আবেদন করবেন সেই সিস্টেমটা দেখব। আর হচ্ছে আমাদের সিস্টেমে সম্পূর্ণ প্রক্রিয়া থাকবে, আপনি কিভাবে আবেদন করবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন ফি অর্থাৎ ফর্ম পূরণের যে ফি প্রদান সেটা কিভাবে করবেন সেই সিস্টেমটা দেখাবো। সেজন্য প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, আর যারা করেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। তো দেখি কিভাবে আবেদন করা যায়। আমরা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনি আপনি লিখবেন হচ্ছে এ সি এ এস লেখার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এডুকেশন বিডি। এখানে আসার পরে আপনি ক্লিক করে দিবেন, ইন্টার প্রেস করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অগণিত ওয়েবসাইটের ভিড়ে প্রথমে একটি ওয়েবসাইট দেখাচ্ছে, সেটা হচ্ছে কৃষি গুচ্ছ ভর্তি ব্যবস্থা। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু কৃষি গুচ্ছ ভর্তি ব্যবস্থা, গুচ্ছ পদ্ধতি কৃষি বিষয়ক ডিগ্রি প্রদানকারী বাংলাদেশের আটটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি। আর কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়টাও একটু আলাদা, ওদের ওয়েবসাইটের সাজানো সিস্টেমটাও অন্যরকম। কৃষি দিয়েই সাজানো আমরা দেখতে পাচ্ছি। তো এই কৃষিতে আমরা কিভাবে আবেদন করব সেই সিস্টেমটা আমরা কৃষি সিস্টেমে দেখাবো, তো আমাদের সঙ্গেই থাকবেন। তো আমরা চলে যাব প্রথমে এই ওয়েবসাইটে আসবো। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছেন যে হোম পেজে তাদের বিভিন্ন রেস্ট্রিকশন দেওয়া আছে। আপনি এখান থেকে চাইলে সার্কুলার পড়ে নিতে পারেন, নির্দেশিকা পড়ে নিতে পারেন। এখানে ভর্তি নির্দেশিকা রয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে। আমরা জেনে নিব যে কতজন লোক এখানে সর্বমোট চান্স পাবে। সেটা হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তিতে লেখা আছে টোটালে পঁয়ত্রিশশো উনচল্লিশ জন স্টুডেন্ট কিন্তু এই কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে। আর হচ্ছে ভর্তি নির্দেশিকাটা আমরা একটু দেখে নেব। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন। এখানে প্রত্যেকটি সিস্টেম দেয়া আছে, আপনারা এখান থেকে কিন্তু আপনাদের মতো করে সুন্দর করে তো আমরা নির্দেশিকাগুলো আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে নিয়মাবলী সেখান থেকে পড়ে নিতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে সেটারও কিন্তু এখানে তথ্য দেয়া রয়েছে, এটাও কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেয়া থাকবে এবং আমরা ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে এটা পড়ে শুনিয়ে দেবো এবং নিয়মটা পড়ে শোনাবো। তবে পিকচার যেটা সেটার ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পঞ্চাশ কিলোবাইট, তিনশো বাই তিনশো পঞ্চাশ পিক্সেল এবং জেপিজি ফরম্যাটে আপনার পিকচারটা তৈরি করতে হবে। এখন চলে যাব প্রাথমিক যোগ্যতা যাচাই। আবেদনের প্রাথমিক পর্যায়ে আমরা যেটা করতে হবে, আবেদন করতে হলে আমরা এখান থেকে প্রাথমিক যোগ্যতা যাচাই করে নিতে হবে। প্রথমে এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি এসএসসি এবং এইচএসসির তথ্য দিয়ে দিতে হবে। তো আমরা আমরা চলে আসব আসছি এসএসসি এবং এইচএসসির তথ্য। এখানে আসার পরে আপনি পাশের সন দিয়ে দিবেন, দুই হাজার উনিশ বোর্ড দিয়ে দিবেন। আমরা বোর্ড দিয়ে দিচ্ছি রোল নাম্বার, তো এসএসসি রোল পাশের সন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের রোল নাম্বার এখানে দিতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি এবং এইচএসসি দুইটার তথ্যগুলো আমরা সঠিকভাবে বসিয়ে দিব। তথ্যগুলো বসিয়ে দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করে দিবেন। যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন অভিনন্দন জানিয়েছে আপনি প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন করেছেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া পরবর্তী ধাপসমূহ সম্পূর্ণ করার জন্য সাইন আপ করুন। সাইন আপ করার প্রক্রিয়া দেখাচ্ছি, সেটা হচ্ছে মোবাইল নাম্বার। সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন করতে আপনার মোবাইল নাম্বার প্রয়োজন। আপনার প্রদানকৃত মোবাইল নাম্বারের মাধ্যমে পিন, পাসওয়ার্ড, ওটিপি এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন পাঠানো হবে। আর যদি আপনার ইমেল থাকে তাহলে ইমেল আইডিও দিয়ে দিবেন। সাইন আপ প্রক্রিয়া সম্পূর্ণ করতে আপনার ইমেল আইডি প্রয়োজন। আপনার প্রদানকৃত ইমেল আইডির মাধ্যমে পিন, পাসওয়ার্ড, ওটিপি এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন পাঠানো হবে। মানে হচ্ছে একইভাবে আপনি ইমেল দিয়েও করতে পারেন আর হচ্ছে মোবাইল দিয়েও করতে পারেন, দুটা সিস্টেমই রয়েছে। তো আমরা সাইন আপ অপশনে চলে যাব, সাইন আপ করব। তো সাইন আপে আসার পরে আমরা আমাদের ব্যক্তিগত মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো আমরা প্রথমে মোবাইল নাম্বারটা বসিয়ে দিব, তারপরে হচ্ছে আমাদের জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা সাইন আপ অপশনে ক্লিক করে দিব। সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে এবং আপনার জিমেলে উভয় জায়গায় কিন্তু তারা আপনাকে পাসওয়ার্ড সেন্ড করবে। মানে হচ্ছে ইমেল এবং মোবাইলের ওটিপি প্রেরণ করা হয়েছে। ওটিপি পাওয়ার তিন মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে, মানে হচ্ছে তিন মিনিট পরে কিন্তু আর ওটিপিটি ব্যবহার করা যাবে না। ওটিপি মানে হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, এটা কিন্তু ওয়ান টাইমের পরে আর ইউজ করা যায় না। তো আমরা এখান থেকে ওটিপি কোডটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট করতে করার পরে আবারও আমাদেরকে অভিনন্দন জানিয়েছে আপনার সাইন আপ প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনার মোবাইল নম্বরে এবং ইমেলে পিন ও পাসওয়ার্ড পাঠানো হয়েছে। ইনবক্স ইমেল না পেলে অনুগ্রহ করে স্প্যাম ফোল্ডারে খুঁজুন। এটার মানে হচ্ছে আমরা দেখাচ্ছি, আপনি মেইলে চলে যাবেন। আমরা দেখাচ্ছি, আমরা এই মেইলে চলে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইনবক্সে রয়েছি। ইনবক্সে স্প্যামটা আপনারা কোথায় পাবেন সেটা দেখাচ্ছি। এখানে আসার পরে ইনবক্সে একটু নিচের দিকে আসবেন, এখানে মোর অপশন লেখা থাকবে, এই মোর অপশনে ক্লিক করে দিবেন, দিয়ে একটু নিচের দিকে আসবেন। আসার পরে আমরা খুঁজে পাবো অল মেইল অপশনের নিচে রয়েছে স্প্যাম। স্প্যামের মধ্যে ঢুকলে কিন্তু আপনারা মেসেজটা পেয়ে যাবেন। আমরা যেহেতু অন্য একটি মেইল ব্যবহার করেছিলাম সেই ইমেলটি আমরা এখানে দেখাবো না, তো এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এইভাবে আমরা স্প্যাম প্রথমে ইনবক্সে খুঁজবো, তারপরে স্প্যামে খুঁজে নেব। তাদের সিস্টেমটা একটু দেখিয়ে দিলাম।
তো দেখেন, ইনবক্সে মেইল না পেলে অনুগ্রহ করে স্প্যাম ফোল্ডারে খুঁজুন। পিন এবং পাসওয়ার্ড ভবিষ্যতের জন্য সংরক্ষণ করুন। এখন সাইন ইন করুন, এই জায়গাটাতে ক্লিক করে দিব। সাইন ইন করার সাথে সাথে আপনাকে দেখাবে সাইন ইন, আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে যে পিন পাসওয়ার্ড পাঠানো হয়েছে তার মধ্যে সাইন ইন করুন। প্রথমবার সাইন ইন করার পর নতুন পাসওয়ার্ড সেট করুন এবং সংরক্ষণ করুন। তো আমরা এখান থেকে প্রথমে সাইন আপ করতে হবে। আমরা দেখছি এখানে আমাদের পিন নাম্বার এবং যেই পাসওয়ার্ড নাম্বার, পিন পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু প্রবেশ করতে হবে, সাইন ইনে প্রবেশ করতে হবে। তবে এখানে যে নির্দেশনা দেওয়া আছে সেটাও খেয়াল করতে হবে। আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডিতে যে পিন এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে তার মাধ্যমে সাইন ইন করুন। প্রথমবার সাইন ইন করার পর নতুন পাসওয়ার্ড সেট করুন এবং তা সংরক্ষণ করুন। আপনাকে অথরিটি যে পিন পাসওয়ার্ডটি দিবে সেটা দিয়ে প্রথমবার প্রবেশ করতে হবে। আমরা যেভাবে প্রবেশ করছি এর পরবর্তী সময় আমরা এটাকে কিন্তু পরিবর্তন করতে হবে। আমরা সাইন ইনে চলে গেলাম। আমরা যদি দেখেন প্রথমবার সাইন ইন করার পর আপনাকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড কমপক্ষে ছয় অক্ষরের হতে হবে। তো আমরা আমাদের এই পাসওয়ার্ডটি এখানে সেট করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। পাসওয়ার্ড সেট করার পরে আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। পুরনো পাসওয়ার্ডের সাথে নতুন পাসওয়ার্ড মিলে যাচ্ছে, মানে হচ্ছে আপনারা পুরাতন পাসওয়ার্ডের সাথে নতুন পাসওয়ার্ড কোনোভাবে মিল করতে পারবেন না। আমরা একটি পাসওয়ার্ড সেট করে দিব এখানে। আমরা এখানে নতুন পাসওয়ার্ড সেট করে দেব। পাসওয়ার্ড সেট করার পরে সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে যে পাসওয়ার্ডটি, নতুন পাসওয়ার্ডটি, সেটি কিন্তু সেভ করার জন্য নির্দেশ দিচ্ছে। আপনি চাইলে পাসওয়ার্ডটি সেভ করে নিতে পারেন। প্রাথমিক আবেদন শেষ করার পরে আমরা এখান থেকে সাইন ইন অপশনটা ক্লিক করে দেব। Sign in option, sign in অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক যোগ্যতা যাচাইয়ের কাজটি আমরা কমপ্লিট করতে পেরেছি, এজন্য তারা আমাদেরকে এখানে টিক চিহ্ন দিয়েছে। এরপরে যারা করতে হবে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান। মানে হচ্ছে আমরা যে তথ্যগুলো তাদেরকে দিয়েছি সেই তথ্যগুলো সেভ করে রেখে আমরা পরবর্তী নির্দেশনায় যেতে হবে। তো আমরা সেজন্য এখানে চলে আসব, সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এখানে আমরা ক্লিক করে দেব। তো প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করুন। আপনি যদি বাংলা ভার্সনে পরীক্ষা দিতে চান তাহলে বাংলায় টিক রাখা অবস্থায় আপনি আবেদন করবেন, আর যদি ইংলিশে আপনি করতে চান তাহলে এখানে ইংলিশে সিলেক্ট করে দিবেন। তো আমরা বাংলায় করতে চাই, বাংলাটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আবেদনকারীর ঠিকানা আমরা এখানে বসিয়ে দেব। আবেদনকারীর যে বর্তমান ঠিকানা, এই বর্তমান ঠিকানাটা এখানে বসাইতে হবে। তো আপনারা আপনাদের যে বর্তমান ঠিকানা সেটা কিন্তু এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আমরা আমাদের যে পরবর্তী ধাপ সেটা কিন্তু এখান থেকে পূরণ করতে হবে। আমরা একমত পছন্দ, প্রথম যে পছন্দ সেটা আমরা দিতে হবে। আপনারা কেন্দ্র সিলেক্ট করতে হবে যে আপনাদের প্রথম পছন্দে কোন কেন্দ্র আপনারা সিলেক্ট করবেন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ যেটা, সেটা আমরা দিয়ে দিব প্রথম চয়েস। দ্বিতীয় চয়েস দিয়ে দিব বঙ্গবন্ধু, তৃতীয় চয়েস। এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য করছি, আপনারা আপনাদের পছন্দের যেই বিশ্ববিদ্যালয়গুলো সেগুলো কিন্তু আপনারা এক এক করে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা পটুয়াখালী পর্যন্ত দিয়েছি, চট্টগ্রাম, এরপরে রয়েছে সিলেট, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় দিয়ে দিলাম। তো আমরা পরীক্ষার কেন্দ্র নির্ধারণ হচ্ছে ষাটটি কেন্দ্র আমরা দিয়েছি পছন্দ ক্রম অনুসারে। তো আপনারা এরপরে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এই জায়গাটাতে চলে আসবেন। এখানে আসার পরে ছবি আপলোড করো, ছবি আপলোড অবলিক পরিবর্তন করতে নিচের বক্সে ক্লিক করুন। মানে হচ্ছে আপনার যদি ছবি পরিবর্তন করার কোনো কাজ থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে ছবিটা পরিবর্তন করতে পারবেন। আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আবেদনে দেখেছি যে ছবি একবার দেওয়ার পরে পরবর্তীতে পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু সেক্ষেত্রে কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি যে তারা সরাসরি এখানে আপনাদের সিস্টেমটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু অত্যন্ত ভালো একটা বিষয়। তো আমাদের ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পঞ্চাশ আকারে পঞ্চাশ কিলোবাইট বা তার কম হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে, যে কোনো এক কালার হতে হবে। তো আমরা চলে যাব আমাদের ফটোশপে। ফটোশপে গিয়ে আমরা ছবিটা রিসাইজ করে ফেলবো। ফটোশপে আসলাম, ফটোশপ ক্যানভাসে একটি পিকচার ওপেন করে নিলাম, যার আবেদন তার পিকচার। এখান থেকে আমরা সাইজ করতে হবে, চলে যাবেন ইমেজ অপশনে। ইমেজ অপশনে যাওয়ার পরে ইমেজ সাইজ অপশনে ক্লিক করবেন। সাইজ অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে পিকচারটি ওপেন হয়েছে। তো এখানে আমরা দিতে হবে তিনশো, আর হচ্ছে তিনশো তো কত একটু দেখে নিব, তিনশত পঞ্চাশ, তিনশো বাই তিনশত পঞ্চাশ। এখান থেকে আমরা তিনশত পঞ্চাশ করে দিব, দিয়ে এখানে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পিকচারটা রিসাইজ হয়ে যাবে। তো আমরা এখান থেকে ফাইল অপশনে ক্লিক করব, সেভ অ্যাসে ক্লিক করব, তিনশো বাই তিনশো পঞ্চাশ দিতে হবে, তিনশত পঞ্চাশ দিয়ে আমরা এটা আমাদের ডেস্কটপে সেভ করে নিলাম পিকচারটা। আর এখান থেকে আবারও বলি, স্টিকটা একটু ধরে দিকে নিয়ে আসবেন, এখানে কেবি দেখবেন আপনি, যদি পঞ্চাশ কেবির নিচে হয় তাহলে আপনার এটা আর এটা কিছু করার দরকার নাই। যদি পঞ্চাশ কেবির উপর হয় তাহলে এটাকে একটু ধরবেন, দড়ির দিকে টেনে দিবেন, আপনার পঞ্চাশ কেবির নিচে চলে আসবে। তো আমরা চল্লিশ কেবি রাখলাম, অনলি চল্লিশ কেবি। ওকে ক্লিক করে দিলাম, পিকচারটি সেভ হয়ে গেল। দেখতে পাচ্ছি পিকচারটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই প্লাস অপশনে, অর্থাৎ এখানে একটি ক্যামেরা দেওয়া আছে, এই ক্যামেরায় ক্লিক করব। ক্লিক করার পরে আপনার পিকচারটা যেখানে রয়েছে, আপনি আমরা ডেস্কটপে সেভ করেছিলাম, এখানে রয়েছে, এখান থেকে আমরা যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এই অপশনে ডাবল ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন ফাইল সফলভাবে আপলোড করা হয়েছে। পিকচারটি দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আপলোড সংক্রান্ত যে কাজ সেটা সেরে ফেলেছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান। পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এখানে আসার পরে আমাদের যে স্টুডেন্ট ফটো সফলভাবে আপলোড করা হয়েছে এবং তার যে তথ্য সেগুলো কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে এই তথ্যগুলো সুন্দরভাবে দেখে নিতে পারেন। তো আমরা উপরের অপশনটা দেখে ফেললাম। উপরের অপশনটা দেখে ফেলার সাথে সাথে আমরা বুঝতে পারছি যে আমাদের পরবর্তী যে কোঠাসমূহ, এই কোঠাসমূহকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিচের অংশে একটু স্কেল করে যেতে হবে। এখানে আসার পরে আমরা যেই কলেজগুলো কোটা দিয়েছি সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করা রয়েছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কলেজ এবং বর্তমান ঠিকানা সব তথ্য এখানে আছে এবং ব্যক্তিগত তথ্যগুলো উপরে রয়েছে। এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নিশ্চিত করুন অপশনে ক্লিক করতে হবে। নিশ্চিত করুন অপশনে ক্লিক করতে হবে। চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে খুব কড়াভাবে রিস্ট্রিকশন দিয়েছে, চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না। সেজন্য মাথায় সুন্দরভাবে ঠান্ডা মাথায় আবেদনটি করতে হবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে, আবেদনটি নিশ্চিত করে দিতে। আমরা নিশ্চিত অপশনে ক্লিক করে দিলাম। আবেদন ফি জমা দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আবেদন ফি জমা দেওয়ার যে প্রক্রিয়া তার আগে আমরা তারিখটা জেনে নেব। সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন ফি শেষ তারিখ হচ্ছে আগস্টের ষোলো তারিখ দুই হাজার বাইশ। আগস্টের ষোলো তারিখের মধ্যে আপনি কিন্তু রেজিস্ট্রেশনের যে ফি অর্থাৎ আপনার ভর্তির আবেদনের যে ফি সেটা কিন্তু জমা দিতে পারবেন। তো সেজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আবেদন ফি পরিশোধ করতে নিচের আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করুন। আবেদন ফি পরবর্তীতেও পরিশোধ করা যাবে, তবে আগস্ট ষোলো দুই হাজার বাইশ তারিখের মধ্যে আবেদন ফি পরিশোধ না করলে আপনার আবেদন আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আমরা এখানে চলে যাব আবেদন ফি। আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান? যদি আপনি পেমেন্ট পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান তাহলে এখানে হ্যাঁ দিয়ে দিবেন। আবার দেখাচ্ছি, যদি করতে চান তাহলে হ্যাঁ দিবেন, আর না হলে না দিয়ে দেবেন। সিস্টেমটা আবারও পুনরায় দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা এখান থেকে আবেদন ফিটি জমা দিবেন। আবেদন ফি পরিশোধ করতে নিচের বাটনে ক্লিক করুন। এখানে আবেদন ফি জমা দিন অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না হয় তাহলে আপনি পরবর্তী অপশনও মানে পরবর্তীতে আপনি এটা ফিটা দিতে পারবেন, সমস্যা নাই। তো আমরা যেটা করব সেটা হচ্ছে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি আপনার যে নাম্বার সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। সেটা বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি বলা হয় তাকে। এই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটা কিন্তু চাইবে। আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে পেমেন্টের টাকা বারোশত বাইশ টাকা সেটা কিন্তু সম্পূর্ণ কেটে নিয়ে আপনাকে সেটা সম্পূর্ণ কেটে নিয়ে আপনাকে একটি রিসিপ্ট কপি তারা দিয়ে দিবে, সেটা কিন্তু আপনি প্রিন্ট করে আপনার কাছে রেখে দিতে হবে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের যেই আবেদনগুলো সেগুলো কিন্তু করতে পারি। আবেদন সিস্টেম কিন্তু এটাই। আমাদের এই সিস্টেমটি ফলো করে যদি আপনার আবেদনটি করে থাকেন তাহলে অবশ্যই আবেদন প্রক্রিয়াটি আপনি সুন্দরভাবে সফল করতে পারবেন। এটার আবেদনটার সিস্টেম এই। আর যদি অন্যান্য কোনো তথ্যের জন্য আপনাদের জানার থাকে, অন্যান্য কোনো তথ্য জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কি কি সমস্যা হতে পারে।